৭০ দিনের মাথায় একাদশের প্রথম সিমেস্টার, সময়সীমা আর রুটিন নিয়ে প্রশ্ন শিক্ষক মহলে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কি রয়েছে আজকের প্রতিবেদনে জানতে শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখবে। ইতিমধ্যেই একাদশ শ্রেণীর প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের সূচি প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। লম্বা গরমের ছুটির পর ১০ই জুন স্কুল খুলেছে। সবে মাত্র ১ মাস ক্লাস হয়েছে একাদশ শ্রেণীর। এর মাঝেই সেপ্টেম্বরে প্রথম সেমিস্টারের পরীক্ষা নিয়ে প্রশ্ন শিক্ষক মহলে। একাংশের বক্তব্য, একাদশ শ্রেণীর পরীক্ষা ব্যবস্থার পুরোটাই যখন স্কুল পরিচালনা করবে, তাহলে শিক্ষা সংসদের আলাদা করে দিন ধার্য করে রুটিন দেওয়ার প্রয়োজনীয়তা কী? এ প্রসঙ্গে পার্ক ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সুপ্রিয় পাঁজা বলেন, এবছর বিষয়টি সকলের কাছে নতুন। বই নিয়েও বহু সমস্যা ছিল এবছর। তার মধ্যে শিক্ষা সংসদের এই ধরনের রুটিন প্রকাশ করে দিন বেঁধে দেওয়া, স্কুলগুলির কাছে সিলেবাস শেষ করাই এখন চ্যালেঞ্জ। সংসদের রুটিন অনুযায়ী একাদশ শ্রেণীতে প্রথম সেমিস্টার শুরু হবে ১৩ই সেপ্টেম্বর, শেষ হবে ৩০শে সেপ্টেম্বর। পরীক্ষা শুরু বিকেল ৩টে থেকে, শেষ হবে বিকেল ৪:১৫। এরপর দ্বিতীয় যে সেমিস্টার শুরু হবে সেটা হচ্ছে ২০২৫ সালের ৩ মার্চ এবং শেষ হবে ১৮ই মার্চ। পরীক্ষাগুলি হবে বিকেল ৩টে থেকে বিকেল ৫টা পর্যন্ত। Collegium of Assistant Headmasters and Assistant Headmistresses সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, একাদশ শ্রেণীর প্রশ্নপত্র যেহেতু স্কুল করছে, তাই সংসদের দিন ভিত্তিক রুটিন তৈরি অবাস্তবোচিত বলেই আমরা মনে করি। ১৫ থেকে ৩০শে সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে, এইটুকুই যথেষ্ট ছিল। যেহেতু অন্যান্য শ্রেণীর পঠন পাঠনও চলবে, তাই দ্বিতীয় সেমিস্টারের সময়সীমা দুপুর ২:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত হওয়া বাঞ্ছনীয় ছিল, তাতে সবারই সুবিধা হতো। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীও বলেন, দ্বিতীয় সেমিস্টারে বিকেল ৫টা পর্যন্ত পরীক্ষা নেওয়ার কোনো যুক্তিই ছিল না। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে দুপুর ১টা ১৫-তে। একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দুপুর ২:৩০টার শুরু করলে কোনো অসুবিধাই ছিল না, তাতে ৪:৩০ শেষ হয়ে যেত পরীক্ষা।